জন্মদিন, ছেলের কোচিং থেকে আসলাম, এসে এখন কি করব তাড়াহুড়া করছি। তো এখন একটু বিরিয়ানি রান্না করব মেয়ের জন্য, একদম কিছু না করলে কি হয়। তো এখন একটু বিরিয়ানি রান্না করছি, রাতের বেলা সবাই মিলে একটু বিরিয়ানি খাবো বাসায় যারা আছে। তো এখন হচ্ছে এটা মেরিনেট করে বসিয়ে দিব, মেরিনেট করে ফেলছি, কিছুক্ষণ রেখে বসিয়ে দিব। জন্মদিন, হ্যাপি বার্থডে। তো জাইমার বাবা জাইমার জন্য নিয়ে আসলো একটা কেক।
Happy birthday.
ওয়াও, মোকা কেক। হ্যাঁ, মোকা কেক, মোকা মোকা হচ্ছে কফি, কফির টেস্টের যে কেকটা।
মোটা কেক। ও আচ্ছা, মোটা। মোটা।
হ্যাঁ, এই পাশে যাও, যারা কেকটাকে নিয়ে একটা ছবি তুলো।
না, তোমার ফুল পূর্ণতা ফুল দিচ্ছে।
হুম, ফুলটা দাও,
আরে একটাই ফুল।
এখানে রাখো,
পড়লে ভালো লাগতো না।
কেমন আছো পূর্ণতা?
এই তো ভালো।
এটা সরাই দাও, এটা সরাই দাও। যে জাইমার বার্থডেতে জাইমার ফ্রেন্ড আসছে, জাইমার হচ্ছে ছোটবেলার ফ্রেন্ড, উইন্ডো ইয়া ব্যালকনি ফ্রেন্ড, তাই না?
আরেকটা জিনিস আছে তো, এটা আকুয়া কালার আর এটা ফ্রি ওয়াইফাই।
ব্যালকনি দিয়ে ওরা দুজন কথা বলতে বলতে ফ্রেন্ড হয়ে গেছে। আর পূর্ণতা হচ্ছে এই যে একটা সুন্দর ফুল নিয়ে আসছে, যার ফলে জাইমা হচ্ছে ম্যাচিং করে হচ্ছে জামা পরেছে।
আমার বার্থডে ষোলো বছর হয়ে গেল।
আর হ্যাঁ, আর হচ্ছে পূর্ণতা আমাদের সারপ্রাইজ দিল এবং এসেও সারপ্রাইজ হয়ে গেল।
আপনি একটা
জাইমার জন্মদিনে কোনো আয়োজন করা হয় নাই,
সমস্যা নাই।
তাই না? জায়ানের পরীক্ষা, এখন একটু রান্না করতে যাব জাইমার জন্য। আর এই যে এটা হচ্ছে জাইমার বাবা জাইমার জন্য নিয়ে আসছে।
Wow, thank you. Aqua colour. তুমি কাঁদো কেন?
আর জায়ানের গিফট, জায়ান হচ্ছে এগুলো বানিয়ে দিয়েছে।
Good boy. মা হচ্ছে কি ভিডিও করতে পারে না, আগের মোমেন্ট এর জন্য Moment চলে গেছে।
Who's the good boy?
হুম।
রায়ান গুড বয় কে এখানে? ইয়া ট্রু
আর আরিফ না সব প্রোগ্রামে হচ্ছে একটু কান্নাকাটি করে। আরিশা কোথায়?
কেন কাঁদো?
আরিশাকে নিয়ে আসো।
তুমিও গুড বয়।
আর আমি এখানে কি করতে গিয়ে কি করতেছি দেখি।
আরেকটা বু
এই তো এটা হইতে থাক, জাইমার জন্য চিকেন ফ্রাই।
মা নাই।
আর এই যে দুজন হচ্ছে ফটো সেশন করছে। কেকটা সুন্দর, এটা হচ্ছে মোকা কেক, কফি ফ্লেভারের যে কেকগুলা, এটাকে বলা হয় মোকা কেক।
ঠিক আছে ভাই, তোমার মা মিরর করিস ভাই, বেশি চেহারা লাগে।
জায়ান, আপনি কি কিছু বলবা?
হ্যাঁ আপি আমার আপি।
বলো। হ্যাঁ, আরিশা, আপনি জন্মদিনে কিছু বলবা আরিশা?
Happy birthday.
এই যে আর হলুদ পরি চলে
Thank you.
Happy birthday to you.
আসছে আমাদের, আর এটা হচ্ছে নীল পরি।
Everybody like you. You are
নীলপরি যে খালামণি চলে আসছে, তো খালামণি আজকে ট্রিট দিতে চাইছিল, কিন্তু আমরা ট্রিটটা দিলাম না, পরবর্তীতে
জাইমা
হুম
দিদা করবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
পরবর্তীতে নেব। তো জাইমার দাদি হচ্ছে ফোন দিয়েছে উইশ করার জন্য। আমুরে নিয়ে
আলহামদুলিল্লাহ, দাদা কেমন আছে?
জ্বর জ্বর
দেখো দেখো।
হুম,
কি?
হ্যাঁ আছি ভালো।
এই জান, এগুলো কি করতেছো?
এই যে সবাই কেক কাটতেছে।
এই তোমরা দুজন নানা ভাই নানকে নিয়ে আসো, যাও।
হ্যাঁ
আমি আমি
আচ্ছা, কি করতেছে?
এই সস দিয়ে খেলতেছে।
না না, কি কেক কাটতেছি।
এখান থেকে মা চলো।
আচ্ছা দাও। হ্যালো,
এটা আমার।
কই দাদা?
এই আবার কান্না কাটা কান্নাকাটি কেন?
আচ্ছা ঠিক আছে, দোয়া কইরো।
আরেকটা সস কই মা?
ছবিটা সুন্দর আসছে। দাদা দোয়া কইরো।
দাদা উইশ করতেছে জামাইকে।
মা খাইতে যাচ্ছে, এখানে জিব্বা দিছে।
তোমার নানারে নানারে সালাম দিও আমার।
মা কে কে জিব্বা দিছে?
আচ্ছা
কি কয় আমার ভাইয়া, কি কয়?
তো জায়ান কেক খাবে।
না আরেক খাবে, আমি না।
ও ভাই দাদা, আমার কি কো
তোমার না ডায়াবেটিক্স।
আমার তো তুমি খাও।
ঠিক আছে, হ্যাঁ তো আচ্ছা, আল্লাহ হাফেজ।
তুমিও খাইতে পারবে।
আমার
তুমি ধরতে
Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday, happy birthday,
হুম, তুমি খাও, আমি খাই।
happy birthday, happy birthday to you.
happy birthday to you. Birthday to look like an animal.
হ্যাঁ
হুম,
দাও পূর্ণতা দাও।
না না, আন্টিকে দে আগে।
না না পূর্ণতাকে দাও, সমস্যা নেই,
দাও।
আন্টিকে দে।
দিবে।
হুম,
তোমার তো তাড়াহুড়া।
নাও নাও নাও,
কই আরো কাটো, ছুরিটা দাও।
আমি সবচেয়ে বড়
এই কাইটা দাও, যেমন
আপনি জন্য দিবেন।
পূর্ণ থেকে দাও, কাইটা দাও।
নাও।
সবাই খাবে, আপনি কোনো কিছু না।
পূর্ণটাকে দাও। দাও পূর্ণতাকে দাও।
দিচ্ছি।
আপনি কোন চিকেন
মজা আছে কেকটা।
ভালো আছে না কেকটা?
আপনি কোন চিকেন
যান যান গেলাম, বাই।
হ্যাঁ, একটা চিকেন ফ্রাই নাও।
না
কাটো না, পোলাপান
চিকেন ফ্রাই নাও।
এখন আরেকদিন
তুমি কাটো।
হ্যাঁ, আমি গেলাম।
না না, চিকেন ফ্রাই নাও।
একটা খাইতে খাইতে যাও, আর একটু কেক নিয়ে যাও মার জন্য।
কেক দিয়ে আসার টিস্যু।
আপনি নাই কাটে মা খাও চিকেন।
একটা কেক দিয়ে দাও ওকে।
না, তুমি চিকেন খাও।
একটা বক্স নিয়ে আসো, একটা বক্স নিয়ে আসো।
তুই। আরে নে।
ধরো, একটু ভিডিও করো। বসো বসো, নানা রে খাওয়া দাও।
এটাই খা, আরেকটু একটু খা।
নে।
আরিশা,
এটাই।
নানা রে খাওয়া দাও।
এটা তো পূর্ণতা।
আমারটা বড়।
কি যে করবো?
একটা বক্স নেই না, পূর্ণতা দাও।
বক্স তো নাই, আমার না গেলে দিতে হবে।
মামা, না না না,
আর খাই কান্দারে কান্দ।
আরেক নাও।
আছে আছে।
কই খাইছো?
হয়েছে, খাইতাম না।
কই দূর।
জন্মদিন, কানে জ্বর আসছে।
না খাই দেখি একটা চিকেন নেই।
কারে?
আমি।
না, ওই আরেকটা তুমি খেলো।
দেব না।
নাও।
ওই আরিশা নাও।
যাই মা যাই, তুমি সস সস হাতে নিয়ে বসে আছো, একটা সস দাও।
একটা সস দাও।
না,
আচ্ছা, আমি দেব।
তুমি দাও, না হলে।
মেয়ের জন্মদিন। দাও আমার একটা দোষ।
সকালবেলা
দাও, কামাই দিবা না কি?
কিছু না।
নানা বাইরে দাও।
চলে ব্যথা ভাই।
ইয়া।
কেন কই কই কই?
আসো কাছে আসো।
সকালের কাহিনীটা বলবো মামা।
যান, এদিকে তাকাও।
বাবা।
কই ঘুম থেকে একই ঠিক।
কয় রোজা রাখবে না, আমি মনে করছি অ্যাটলিস্ট নামাজ পড়বে।
যান, একটু সুন্দর করে খাও।
আজকে রোজা রাখবে।
রোজা তো রাখতে এসে মা।
এই পাশে।
হুম।
না বাবা।
হয়েছে।
কেকটা মজা না? রূপা খাইছো?
এটা মজা, কফি মোকা কেক। এই যে বড় পাতিলে হচ্ছে বিরিয়ানি বসিয়ে দিলাম। তো বিরিয়ানিটার কোনো ভাজাভাজি নাই, একদম ডাইরেক্ট পানি দিয়ে সব কিছু মশলা টশলা সব কিছু দিয়ে হচ্ছে বসিয়ে দিয়েছি। একদম সিম্পল ওয়েতে রান্না করা। অন্য সময় যেরকম চাল টাল ভেজে তারপরে রান্না করি ওই রকম কিছুই না, ওই রকম কিছুই না। শুধু জাস্ট পানিটা গরম করে সব তেল মশলা যা যা দেওয়ার ছিল সব কিছু দিয়ে চালটা দিয়ে দিয়েছে। এখন এটা ফুটার পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিব। পোলাওটা মোটামুটি হয়ে গিয়েছে, এখন হচ্ছে মাংসটা মিক্সড করে দিচ্ছি, মাংসটা মিক্সড করে দিচ্ছি। আর এটা মিক্সড করব, আগে এইটা মিক্সড করি, যেহেতু একটু মিক্সড করে আবার ফিরে আসছি। সব কিছু দেওয়া শেষ, একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। এখন হচ্ছে এটা বন্ধ করে দিব আর চুলাটা হচ্ছে একদম অফ করে দিব, কারণ এটার ভিতরে যে হিট রয়েছে সেই হিটই হচ্ছে বিরিয়ানিটা রান্না হয়ে যাবে। বিরিয়ানি কি বলে আপনি, বিরিয়ানির মধ্যে মাছ থাকলে তো মাছের বিরিয়ানি হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সত্যি তো বলছি।
তাই না? আর জায়ান আসো খেতে, কেমন হয়েছে? আর আরিকা তোমার ওই ছেড়ে যাও, তোমার ছেড়ে যাও, তুমি তো আপি ছেড়ে বসে আছো, তুমি ওই ছেড়ে যাও, ওই যে তোমার চেয়ার তো ওইটা। হ্যাঁ এই তো হয়েছে। যা আরে গুড বয়।
আমি স্প্রাইট খাবো।
আচ্ছা খালামনি আনতে গেছে, তুমি আসো বসো, এদিকে আসো, বসো খাইতে বসো।
মা,
চান খাওয়া নিয়ে খুবই জ্বালায়। আর
না না দিব না।
যাও ওদিকে যাও। খুব মজা হয়েছে না রে আরে, খুব মজা হয়েছে। আর আরিকের প্লেট নিয়ে আসছে, ওরা এই প্লেটে খাবে না। আর যান কোথায়? জামাকে তো দুপুর বিরিয়ানি খাওয়াইছে, তোমার স্পেশাল দোকানের বিরিয়ানি। জামাকে হচ্ছে দুপুরে ট্রিট দিয়েছি মা। আর জামা
আচ্ছা, এরকম একটা বড় একটা ইয়া থাকে না, এরকম একটা ভাত দেয় না?
আপনি হ্যাঁ হ্যাঁ
ওইটা ওইটা কি গ্রামে বানায় না?
হুম কোনটা, ওই যে বাঁশের মধ্যে যে থাকে ওইটা পাহাড়ে, মানে পাহাড়ে বানায়।
হ্যাঁ হ্যাঁ।
চান বসো বাবা, সিট প্রপারলি।
আমি লেবু চাই।
তুমি লেবু লেবু খাইতে চলে না, হ্যাঁ বসো, সিট প্রপারলি। এই যে এই যে কারাকারি করে। ও আরে তুমি শুধু শশা খাচ্ছ না?
দাঁড়াও।
শসা খাও আর উম করো না। এই যে এই যে এই যে সবগুলো নষ্ট করতেছে।
আমি লেবু দেব, লেবু লেবু
লিবু
নিমু।
লিম্বু। সবাই খাওয়া দাওয়া করতেছে। এবারে যায় আমার জন্ম একটু হালকা পাতলা, অন্য সময় তো একবার যায় মাপুর জন্মদিন গতবার কোথায় হয়েছিল জানো? গতবার জানো যমুনা নদীর
যমুনা।
যেমন নদীতে গেছিলাম, পরে আমি একটা পাথর চাইছিলাম।
পাড়ে হয়েছিল। এর আগে একবার হয়েছিল, ওইটা তো আরিশারা ছিল না, ওই যে পদ্মা নদীর এখানে
না, ওইগুলো হচ্ছে শুধু চাচা।
মা লাস্ট ছয় বছর বয়সে পূর্ণতার সাথে বার্থডে করছি না
ছিল তো। হ্যাঁ, ওই যে জারিফ রাস ছিল
আগের বার।
যে
না?
হ্যাঁ হ্যাঁ, ছয় বছর বয়সে,
জোনার কবর দেখছি আমি।
হ্যাঁ, জোনানোর কবর দেখছো?
হ্যাঁ।
এখন ছয় বছর বয়সে, নয় বছর পর, দশ বছর পর একসাথে বার্থডে,
ছয় বছর পর আসলো। তাই?
নয় বা দশ।
ও, তাই তো অনেকদিন পর পূর্ণতার। আর তুমিও তো পূর্ণতার বার্থডেতে অনেকদিন পর গেছো, যে ছোটবেলায় একবার গেছিলে না শারমিন নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে তো আর যাওয়া হয়নি, গতবার যাইছো।
মা, চেক করো তুমি ভিডিও করতেছো নাকি? করতেছো ভিডিও?
জায়ান খেতে পারে না, সবচেয়ে বড় কথা হচ্ছে জায়ান খেতে চায় না। দেখবো কে ফার্স্ট হয়ে যায়।
এরকম আর চ্যালেঞ্জ করো না।
চ্যালেঞ্জ করবো না, আরাম করে খেতে চাও?
করো
বাবাকে ডাক দি, বাবা খেয়ে নে।
করো।